সৌদি আরবে ওমরা করতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারান পঁয়তাল্লিশ জন ভারতীয় নাগরিক। এ ঘটনায় নড়েচড়ে বসে পুরো দেশটি। শোকের ছায়া নেমে এসেছে নিহতদের পরিবার জুড়ে। এমন পরিস্থিতিতে সোমবার নিজের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন দেশটির প্রধানমন্ত্রী Narendra Modi. সেখানে তিনি জানিয়েছেন শোকবার্তা। সেই স্ট্যাটাসে Narendra Modi লিখেছেন, মদিনায় ভারতীয় নাগরিকদের দুর্ঘটনায় তিনি গভীরভাবে শোকাহত। প্রিয়জন হারানো পরিবারের প্রতি সমবেদনা জানান এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। রিয়াদে অবস্থিত ভারতীয় দূতাবাস এবং জেদ্দায় কনস্যুলেট সম্ভাব্য সকল সহায়তা প্রদান করছে বলেও জানান তিনি। এছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করও শোক প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, রিয়াদের রাষ্ট্রদূতাবাস এবং জেদ্দার কনস্যুলেট নিহতদের পরিবার ও আহতদের সহায়তার জন্য কাজ করছে। নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়ে আহতদের দ্রুত সেরে ওঠার প্রার্থনা করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, জেদ্দার কনস্যুলেটে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম খোলা হয়েছে। পাশাপাশি সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় স্থানীয় কর্তৃপক্ষ এবং ওমরা অপারেটরদের সঙ্গে সমন্বয় করে ভারতীয় কনস্যুলেট ও কমিউনিটি স্বেচ্ছাসেবীরা হাসপাতালে এবং দুর্ঘটনাস্থলে সহায়তা দিচ্ছেন। গেল সোমবার সৌদি আরবে মদিনা ও বাদরের মধ্যে মুফরাহত এলাকায় একটি বাস এবং ট্রাক্টর লরির সংঘর্ষের ঘটনায় পঁয়তাল্লিশ জন ওমরা যাত্রী নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিশ জন নারী ও এগারো জন শিশু ছিলেন। কেবলমাত্র একজন বেঁচে আছেন। নিহত সকলেই ভারতের হায়দ্রাবাদের বাসিন্দা বলে ইমিগ্রেশন কর্মকর্তা নিশ্চিত করেছেন। দুর্ঘটনার সময় বেশিরভাগই যাত্রী ঘুমিয়েছিলেন। ফাতেমা ফাতেহজান, Jugantor News.